আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে জানাই EVA FURNITURE-এর তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এই গ্রাম থেকে এই গ্রাম পুরো চৌষট্টি জেলায় আলহামদুলিল্লাহ ফার্নিচার ডেলিভারি দিয়ে থাকি। কাস্টমারের আমানতগুলো খুবই সুন্দরভাবে প্যাকেজিং করে আমরা ডেলিভারি দিয়ে থাকি। কাস্টমার আমানত নিয়ে আমরা সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে আমাদের সেগুন কাঠ নিয়ে বিজনেস করার তৌফিক দিয়েছেন। আর এখন অনলাইনের মাধ্যমে অনেক মানুষ কিন্তু প্রতারণা করতেছে, তাদের ফ্যাক্টরি নেই, তাদের কোনো কিচ্ছু নেই, তাও তারা ফার্নিচার বিক্রি করতেছে। কাস্টমার ওই জায়গা থেকে প্রতারণার শিকার হচ্ছে। তো এর জন্য অনেক কাস্টমার কিন্তু আমাদেরকে বিশ্বাস করতে চান না। তাদের জন্য একটা ধামাকাদার অফার রয়েছে, সেটা হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারি আমাদের থেকে পাচ্ছেন। জাস্ট এরকম চমৎকার ডিজাইনে খাট কিনে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, ফুল পেমেন্ট আপনার মালটা যখন আমরা বাসায় ফিটিং করব তখন ক্লিয়ার করতে পারবেন। এত ধামাকাদার একটি অফার আমরা দিচ্ছি, কারণ এখন প্রচণ্ড পরিমাণে প্রতারণা হচ্ছে, এর জন্য দেওয়া হচ্ছে। তো কথা বলতেছি খুবই চমৎকার ভালোবাসার ডাবল লাভ খাট নিয়ে, যেটা ভাবিদের পছন্দের। এইটা অলরেডি কিন্তু আমাদের ফিনিশিং দেওয়া, ডেলিভারি যেটা দিয়েছি একদম সেম টু সেম মডেলের, সেটা কিন্তু আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তার সাথে এটা পুরোপুরি র কন্ডিশনের আরেকটা এনেছি। তো এইটা যাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই আমাদের থেকে পারচেস করতে পারেন। সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা, নিচের থেকে উপরে পাখা পুরোপুরি সেম টু সেম করা। তার সাথে সৌন্দর্যের জন্য রাজকীয় চারটি পিলার আমরা ইউজ করে দিয়েছি, এটাই খুবই সৌন্দর্য ফুটায়, তাও আবার পঁচিশ সালে আনকমন। এটা হচ্ছে ভাবিদের ভালোবাসা, এটা হচ্ছে ভাইদের ভালোবাসা, দুইটা মিক্স করে হয়েছে ভালো ভালোবাসার ডাবল লাভ খাট। টপ থেকে যে গোলাপগুলো ফুটানো হয়েছে, আমরা কোনো মেশিনে কাজ করি না, সম্পূর্ণ এ ওয়ান কোয়ালিটির হাতে কাজ করার চেষ্টা করি। কাঠের ফিনিশিং দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, পিলারগুলো ছয় ছয় মোটা কাঠ নিয়ে করা হয়েছে, ছয় ফিট সাত ফিটে। তার সাথে এটার চার ইঞ্চি সলিড কাঠের ভিতরে নিয়ে করা, দেড় ইঞ্চি হাইসা, মাচা চিটাগং গামারি কাঠের, ডাসা গর্জন কাঠের। তার সাথে এখানে ফোন টোন রাখার জন্য খুবই ইজি সিস্টেম করে দিয়েছি। এই জায়গায় আপনারা তালা পাচ্ছেন, তার সাথে আপনার চাবিও দেওয়া থাকবে। এখান দিয়ে আপনার হচ্ছে ফোন, আপনাদের ওষুধপাতি এভরিথিং এটার ভিতরে রাখতে পারবেন। এক কথায় গ্যালারি বক্সও পাচ্ছেন, একটা ফুল বক্সের খাট। এটার প্রাইস শুনলে অবাক হবেন, প্রাইস খুবই রিজনেবল প্রাইজে আমরা দেওয়ার চেষ্টা করি। তার সাথে যে কাজের ফিনিশিং সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা, ফিনিশিং কোয়ালিটি খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। আমরা সর্বোচ্চ এ ওয়ান কোয়ালিটির এ ওয়ান ফিনিশিং দিয়ে সর্বোচ্চ মানের কাজ করার চেষ্টা করে থাকি। তো এটার যে গোলাপের ফিনিশিং, গোলাপের কাজগুলো দেখেন, লাভ শেপের মধ্যে ছোট ছোট মিনি গোলাপ দিয়ে ফুটানো হয়েছে, খুবই নিখুঁতভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাজগুলো করা হয়েছে। এতটুকু সুন্দর মতো ফিনিশিং দেওয়া হয়েছে যেটা বলার বাইরে।
ঘষা মাজা বানিশ ছাড়া, ঘষা মাজা বানিশ ছাড়া কাঠগুলো কীরকম থাকবে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কোনো কিচ্ছু করা নেই, জাস্ট র বানায় রেখেছি জাস্ট। কিন্তু যখন এটার ভিতরে চার পাঁচ কালার করা হবে তখন এটা এত সুন্দর লাগবে যেটা বলাই বাহুল্য। সেটা আমাদের ইউটিউব ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন এটার প্রাইজের ব্যাপার আসি, এটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র আশি হাজার টাকায় ফিক্সড প্রাইজে খুবই চমৎকার মডেলের এই ভালোবাসার ডাবল লাভ খাটটি আপনাদের জন্য রয়েছে। তো যারা পছন্দ করেন, প্রবাসী ভাই বোন হোক, বাংলাদেশের যে কোনো জেলার থেকে ইনশাল্লাহ আমাদেরকে নির্ভয় অর্ডার করতে পারবেন। কিছু টাকা দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, ফুল পেমেন্ট আপনাদের বাসা থেকে নিয়ে আসা হবে, এতটুকু আমাদেরকে বিশ্বাস করতে পারেন। তো আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। সম্পূর্ণ র কন্ডিশন আমরা ফার্নিচারগুলো রেখে থাকি। নির্ভয় একটি প্রতিষ্ঠান হচ্ছে EVA FURNITURE, ভয় করে না। EVA FURNITURE সম্পূর্ণ সেগুন কাঠ, সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ আমাদের থেকে পাবেন না। বিছনা হচ্ছে চিটাগাং গামারি কাঠের। তো যারা নিতে চান এখনই ভিজিট করুন আমাদের ফ্যাক্টরি বা অনলাইনের, আমরা কিন্তু রিজিকের সন্ধানে ভিডিওগুলো করে থাকি। তো নির্ভয় অর্ডার করতে পারবেন আমাদের প্রতিষ্ঠানকে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।